প্লান্টকে সেভ করব, আমাদের আর্থকে সেভ করব।
এটাকে নিয়ে এইভাবে
এটা কোনো নতুন কনসেপ্ট নয়। ডিএনএ ক্লাব ত্রিপুরাতে অনেক বছর ধরেই চলছে, কিন্তু এইটুকু বলতে পারি যে we are gearing up the total process. DNA ক্লাবের মাধ্যমে আমাদের রাজ্যের প্রায় সর্বত্রই অনেকগুলো স্কুলকে আমরা তার আওতাধীন আনতে পেরেছি এবং সায়েন্টিফিক রিসার্চ বা গবেষণা বা পরীক্ষা নিরীক্ষার জন্য ছাত্রছাত্রীদের যা ইনফ্রাস্ট্রাকচার দরকার, এই ইনফ্রাস্ট্রাকচারগুলো আমরা তৈরি করে থাকি। অণুবীক্ষণ যন্ত্র, এটা কিন্তু বায়োসায়েন্সের ক্ষেত্রে বিশাল একটা যন্ত্র, যে ইকুইপমেন্ট, তাতে ব্যাকটেরিয়া, ভাইরাস, নিউক্লিয়াস ইত্যাদি ছাত্রছাত্রীরা ভালোভাবে দেখে শিখতে পারে। তো এই মেশিনগুলো, এই যন্ত্রপাতিগুলো কেনার অনেক সময় স্কুলের কাছে পয়সা থাকে না। ডিএনএ ক্লাব গঠন করার পর আমরা 1.25 lakhs, Ranjan বাবু, 1.25 lakhs প্রতি বছর আমরা ফাইন্যান্স করে থাকি এবং সেটা দিয়ে তারা এই ইকুইপমেন্টগুলো কিনছে। আমি মন্ত্রী হওয়ার আগে তো বেশি বিশেষ জানতাম না এই ব্যাপারগুলো। মন্ত্রী হওয়ার পর আমি দেখেছি, বিশেষ করে গ্রামাঞ্চলের যে স্কুলগুলো, ভারত সর্দার স্কুল, তুলাশিখর স্কুল বা বেহালাবাড়ি স্কুল, যেগুলো আমার কনস্টিটিউয়েন্সিতে যেগুলো আছে, এগুলো দেখেছি। তারপরেও দক্ষিণ ত্রিপুরায়, ঊনকোটি জেলায়, উত্তর ত্রিপুরাতে কয়েকটা স্কুলের যে যন্ত্রপাতিগুলো দেখেছি, এটা কিন্তু খুব উৎসাহজনক। ওই স্কুলগুলো এই মেশিনগুলো পেয়ে তারা খুব আনন্দিত এবং কাজ করছে। তো we are trying our best. আমি আমাদের সায়েন্টিস্টদের বলছি যে সায়েন্টিস্টরা প্রজেক্ট তৈরি করে আরও টাকা আনতে হবে। সায়েন্টিস্টরা যদি শুধু বসে কেন্দ্রীয় সরকার থেকে যে টাকাগুলো আসছে এটা দিয়েই যদি কাজ করে, তাহলে কিন্তু এই কাজের সীমানা যতটুকু আছে এতটুকুই থাকে। এখন এই সীমানা পেরিয়ে তাদের আরও নতুন করে কাজ করতে হবে। আমি এজ এ মন্ত্রী, এজ এ নাগরিক, as a students of science, আমিও কিছু কিছু আইডিয়া ওনাদের কাছে শেয়ার করি, যেগুলো করলে পর ছাত্রছাত্রী এবং বিজ্ঞান প্রেমীদের আরও লাভ হবে। তো আজকে এই বিষয়টাকে নিয়ে আমরা চর্চা করব, তাদের কি দরকার এবং আমরা কি দেব, আরও কি করব, এগুলো নিয়ে কিন্তু এই অনুষ্ঠানগুলো আমরা করি।
স্যার, আজকে নতুন 50টা ক্লাব ডিএনএতে গঠন করা হচ্ছে।
আমাদের যতগুলো স্কুল আছে, সব স্কুলগুলিকে ডিএনএ ক্লাবে অন্তর্ভুক্ত করার কোনো পরিকল্পনা আছে?
অ্যাসেম্বলিতে যখন এই ধরনের কোয়েশ্চেন করা হয় মাননীয় বিধায়কদের থেকে, আমরা বলি টাকার সংস্থান হলে এইগুলো করা। তো ওই কারণে আমি বলেছি যে বিজ্ঞানীরা টাকার সংস্থানের জন্য প্রজেক্ট তৈরি করে NEC, DoNER, Ministry of Science and Technology ইত্যাদি ইনস্টিটিউশনের কাছে প্রজেক্টগুলো জমা দিয়ে এই টাকাগুলো, আর টাকা এলেই এইগুলো সবগুলো স্কুল যেন এইটার আওতাধীন আসে, চেষ্টা করছি। Thank you.
Welcome to ICFAI University. Step into a world of endless possibilities and shape your future. At ICFAI University Tripura, we are committed to academic brilliance, engineering the future with advanced technology and innovation, shaping tomorrow's legal experts, training compassionate healthcare professionals to make a difference, building future sports professionals and educators. Education goes beyond classrooms. Experience the best of academics, sports, and culture with our vibrant events. ICARIA, the state's best cultural extravaganza. High-speed 2.5 Gbps capacity Wi-Fi 6 coverage across the campus makes a true giga campus. Join us and turn your dreams into reality. Be a part of ICFAI University Tripura and shape your future.